চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে অবশেষে ধরা পড়ল পলাতক প্রতারক সুজিত সাহা। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থানার দক্ষিণ বীরনগরের বাসিন্দা চুয়াল্লিশ বছরের সুজিত দু হাজার বাইশ সালে ডায়মন্ড হারবার বিএস এলাকার একটি অফিস খুলে শুরু করেছিল প্রতারণা। অভিযোগ, সরকারি ও বেসরকারি চাকরির টোপ দিয়ে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা আত্মসাৎ করে সে। এমনকি অফিস খোলার সময় যে নথি জমা দিয়েছিল সেগুলিও ছিল ভুয়ো। অভিযোগ দায়ের হতে গা ঢাকা দিয়ে সে চলে আসে শিলিগুড়ি পুর নিগমের একচল্লিশ নম্বর ওয়ার্ডে এক ভাড়া বাড়িতে। ডায়মন্ড হারবার থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ভক্তিনগর থানার সাহায্যে অভিযুক্তকে গ্রেপ্তার করে। আজ জলপাইগুড়ি আদালতে পেশ করে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়া হয় ডায়মন্ড হারবারে। পুলিশ জানিয়েছে, প্রায় আড়াই বছর ধরে এই প্রতারকের খোঁজে চলছিল তল্লাশি।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.